আসসালামু আলাইকুম। সো আবার আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা অনেক অনেক গরম হতে যাচ্ছে, অর্থাৎ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্যাচেলর কি আদৌ 100% স্কলারশিপ পসিবল, সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। So let's get started. Of course possible, ব্যাচেলারে 100% scholarship possible. So তার জন্য কি কি ক্রাইটেরিয়া অস্ট্রেলিয়াতে এবং কোন কোন ইউনিভার্সিটিগুলো আপনাদেরকে 100% স্কলারশিপ প্রোভাইড করে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সো প্রথমে আসা যাক, আপনি যে ব্যাচেলারে আসবেন পড়াশোনা করতে, তাহলে আপনার তো কিছু ডকুমেন্টস লাগবে, কিছু ক্রাইটেরিয়া আছে। অর্থাৎ আপনার প্রথমেই আসে একাডেমিক রেজাল্ট। একাডেমিক রেজাল্ট হতে হবে এক্সিলেন্ট, যেহেতু আপনাকে ফুল ব্রাইট স্কলারশিপ দিবে অস্ট্রেলিয়া, ফ্রিতে পড়াশোনা করতে আসবেন। সো আপনাকে অবশ্যই প্রত্যেকটা SSC এবং HSC-তে আপনাকে গোল্ডেন A+ থাকতে হবে। গোল্ডেন A প্লাসের ওপরে যদি কিছু থাকে ট্রাই করবেন সেটাও পাওয়ার জন্য। দেন আপনার কি লাগবে? কিছু certificate, extra co curricular activities. আপনি পড়াশোনার পাশাপাশি অন্য কিছু সার্টিফিকেট অর্জন করেছেন কিনা সেটা ওরা দেখবে। লাইক আপনি অলিম্পিয়াডে কোনো গোল্ড মেডেল, সিলভার মেডেল এই টাইপের কিছু অ্যাওয়ার্ডস পেয়েছেন কিনা, অথবা আপনি ভলেন্টিয়ারিং করেছেন কিনা, সেগুলো সার্টিফিকেটে লাগবে। লাইক আপনারা অনেকেই বাংলাদেশে থাকতে SSC HSC স্কাউটসে থাকেন, সেখান থেকে স্কলারশিপ না, সেখান থেকে কিছু অ্যাওয়ার্ড অথবা কিছু সার্টিফিকেট ইউনিভার্সিটি সরি স্কুল বা কলেজ প্রোভাইড করে। সো সেখান থেকে সেগুলো কালেক্ট করেন এবং ট্রাই করুন কিছু extra co curricular activities, like আপনার কিছু হবি থাকতে পারে, সেখান থেকে আপনি কিছু লাইক আপনি গ্রাফিক ডিজাইন করতে পারেন, আরও এন্টারপ্রেনারশিপ অনেক কোর্স অনলাইনে অ্যাভেলেবেল আছে, এগুলো করতে পারেন, করে সার্টিফিকেট গ্যাদার করে রাখুন SSC and HSC-র পর। অ্যান্ড then আপনার IELTS, TOEFL, PTE এগুলোর স্কোর 7+ হতে হবে। 7.5+ হলে বেটার হয়, বাট মিনিমাম স্কোরটা 7+ হতে হবে। তাহলে আশা করি আপনাদের স্কলারশিপের চান্সটা রয়েছে। যেহেতু অস্ট্রেলিয়া এডুকেশন বিজনেস করে, ওরা চাইবে আপনার কাছ থেকে টাকা নিতে, যেহেতু টাকা নিতে পারবে না ওরা কিন্তু অনেক কিছু ভেরিফাই করবে আপনার। দেন লাগবে SOP, SOP আপনারা কি জানেন? Statement of purpose. এটা যত স্ট্রং হবে আপনার স্কলারশিপের চান্স তত বেশি। অর্থাৎ আপনার লাইফের গোল কি, কোন কোর্সে আসতে চান, কেন অস্ট্রেলিয়া এবং অস্ট্রেলিয়ার এই কোর্সে আসতে চান কেন, কি করতে চান ফিউচার এবং বাংলাদেশে কি আদৌ ব্যাক করবেন কিনা, এই এসওপিতে আপনাকে গুছানো সুন্দরভাবে লিখে দিতে হবে। দেন আপনার রেফারেন্স লেটার বা রেকমেন্ডেশন লেটার লাগবে। কলেজ থেকে অ্যাটলিস্ট দুইটা রেকমেন্ডেশন লেটার কালেক্ট করার ট্রাই করেন। অর্থাৎ আপনি যে স্কুল বা কলেজে পড়াশোনা করেছেন সেখান থেকে টিচারদের কাছ থেকে আপনার ব্যাপারে কি মন্তব্য তারা করে সেই টাইপের দুইটা রেকমেন্ডেশন লেটার কালেক্ট করার ট্রাই করুন। এই তো গেল ক্রাইটেরিয়া। এখন আসা যাক আপনি যে 100% স্কলারশিপ পাবেন সেখান থেকে ওরা কি কি কভার করবে। ওরা শুধু আপনার কি বলে টিউশন ফিসটাই 100% ফুল কাভার করবে। আর আপনার জন্য আরও একটা সুখবর রয়েছে, যেমন আপনি স্টুডেন্ট অবস্থায় 24 আওয়ার্স কিন্তু জব করার ওয়ার্ক পারমিট আছে এখানে। কিন্তু আরেকটা কথা, আপনি যখন স্কলারশিপ পাবেন তখন কিন্তু কিছু কিছু স্কলারশিপ থাকে আপনার ফিনান্সিয়াল ভালো অবস্থা নেই, সেখানের মানে ফিনান্সিয়াল অবস্থার উপর বিবেচনা করে কিছু ইউনিভার্সিটি আপনাকে টিউশন ফিজের ওপর স্কলারশিপ দিবে। আবার কিছু আছে মেরিট বেসড, আপনার কি বলে একাডেমিক রেজাল্টের ওপর এবং পরবর্তীতে আপনার পড়াশোনা যাতে একই ধাঁচে থাকে, অর্থাৎ আপনার রেজাল্টটা সবসময় যাতে একই রকম থাকে সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনাকে স্কলারশিপ দেওয়া হবে। আপনি যদি রেজাল্ট খারাপ করেন তাহলে কিন্তু স্কলারশিপটা বাদ হয়ে যেতে পারে, কিছু ইউনিভার্সিটি থাকে এরকম। পরবর্তীতে আমি কোন কোন ইউনিভার্সিটি কি কি টাইপের স্কলারশিপ প্রোভাইড করে থাকে সেগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করব। বাট আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কোন কোন ইউনিভার্সিটি স্কলারশিপ মূলত 100% প্রোভাইড করে থাকে সেটা নিয়ে আলোচনা করব। মূলত আপনারা অ্যাভারেজ লেভেলের ইউনিভার্সিটি যেগুলো রয়েছে সেই ইউনিভার্সিটিগুলো কিন্তু 25 থেকে 50%-এর ওপরে কিন্তু স্কলারশিপ দেয় না। বাট আপনি যদি যত নামি দামি ইউনিভার্সিটি এবং অনেক হাই কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করে যে ইউনিভার্সিটি অস্ট্রেলিয়ার, সেই ইউনিভার্সিটিগুলো কিন্তু আপনাকে 100% বা ফুল কভার করবে টিউশন ফিসটা। লাইক আপনার মোনাশ ইউনিভার্সিটি রয়েছে, University of Adelaide, University of Sydney, RMIT, এই টাইপের ইউনিভার্সিটিগুলো কিন্তু আপনাকে ফুল ফ্রি অফ কস্টে আপনাকে পড়াশোনার সুযোগ দিবে অস্ট্রেলিয়াতে। বাট সেটা কিন্তু অনেক কম্পিটিটিভ 100% স্কলারশিপ পাওয়া। লাইক আপনি যদি অলিম্পিয়াড পান, অলিম্পিয়াডে মেডেল পান, ব্রোঞ্জ মেডেল, সিলভার মেডেল, এই টাইপের মেডেল যখন পাবেন তখন আপনার জন্য স্কলারশিপটা গ্র্যাব করা খুবই ইজি হবে।
তারপর আপনারা হতাশ হবেন না, আপনারা ট্রাই করবেন স্কলারশিপ নেওয়ার জন্য। আর যদি না পারেন তাহলে তো অ্যাভারেজ লেভেলের টিউশন ফি ইউনিভার্সিটিগুলো রয়েছে, সেখানে টিউশন ফিসগুলো মূলত আপনার ইয়ারলি হয়ে থাকে, এটা কোর্সের উপর ডিপেন্ড করে। অ্যাভারেজও হয়ে থাকে। বিভিন্ন কিছু কিছু ইউনিভার্সিটি রয়েছে, যেমন 25 থেকে 30 হাজারের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, সেখানে কিন্তু আপনি যদি 50% স্কলারশিপ পান, আরগুলো কিন্তু আপনি এখানে টিউশন ফিস বেয়ার করে আপনি টিউশন ফিস কাভার করা, টিউশন সরি আরগুলো কিন্তু আপনি এখানে পার্ট টাইম জব করে টিউশন ফিসটা বেয়ার করতে পারবেন। It's easy. আপনারা কখনো ডিমোটিভেট হবেন না এবং নিজের উপর বিশ্বাস রাখবেন যে আপনি পারবেন। তাহলে আপনি এখানে আসবেন এবং পারবেন, সাথে আপনার টিউশন ফিস, লিভিং কস্ট পারলে আপনার ফ্যামিলিকেও সাপোর্ট দিতে পারবেন। কিন্তু সেই বিশ্বাসটা আপনার ভিতরে থাকতে হবে, তাহলে পসিবল, আদারওয়াইজ না। এবং বাংলাদেশ থেকে ট্রাই করবেন কিছুটা স্কিল গ্যাদার করার জন্য। আপনার কমিউনিকেশন যত বেশি স্ট্রং হবে, অ্যাট the same time আপনার কিছু স্কিল থাকবে, কিছু কিছু পার্ট টাইম জব এখানে, যেমন বারিস্তার, যত বেশি কফি বানাতে পারবেন, ভালো কফি, সেটা কিন্তু এখানে ডিমান্ড, এটা একটা স্কিল জব। এবং আরও কিছু কিছু জব রয়েছে, এজ কেয়ার সার্টিফিকেট এবং ড্রাইভিং লাইসেন্সটা ভুলবেন না কখনোই নিয়ে আসার জন্য। সো এইসব ক্রাইটেরিয়াগুলো যদি থাকে, আপনি অনেক ক্ষেত্রে স্কলারশিপ ছাড়াও এখানে সার্ভাইভ করতে পারবেন। বাট যাই হোক, আমরা কিন্তু আজকে স্কলারশিপ নিয়ে আলোচনা করছি। সো স্কলারশিপের জন্য এই ইউনিভার্সিটিগুলো আপনাকে 100% স্কলারশিপ প্রোভাইড করবে। কিন্তু আপনাকে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটিগুলো আপনাকে মেরিট বেসড স্কলারশিপ প্রোভাইড করবে। আপনার একাডেমিক রেজাল্ট যত ভালো হবে এবং এখানে এসে পড়াশোনা করছেন কিনা সেটা ওরা নোটিস করবে এবং আপনার গ্রেড কি আগের মতোই আছে সেটা নোটিস করে আপনাকে স্কলারশিপ দিবে। আপনার যদি রেজাল্ট খারাপ হয়, আপনার স্কলারশিপ বাদ হয়ে যেতে পারে। আপনি এখন আসা যাক কিভাবে আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন। আপনাকে ইউনিভার্সিটি শর্ট লিস্ট তৈরি করতে হবে, কোন কোন ইউনিভার্সিটিতে আপনি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করবেন। 2-3টা ইউনিভার্সিটি লিস্ট করুন এবং সেই ইউনিভার্সিটিগুলোর কোন কোর্সে আপনি ওদের ওয়েবসাইটে ঢুকে কোন কোর্সে আপনি অ্যাপ্লাই করবেন সেটা সিদ্ধান্ত ঠিক করুন। দেন আপনার পার্সোনাল যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করুন, লাইক আপনার academic result, like SSC, HSC certificate, transcript এগুলো রেডি করুন। এবং আপনার কি বলে আপনার যত সার্টিফিকেট রয়েছে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের সেগুলো কালেক্ট করুন। এবং আপনার এসওপি যত স্ট্রং হবে, আপনাকে স্টেটমেন্ট অফ পারপাস যেটা সেটা যত স্ট্রং হবে, আপনার স্কলারশিপ পাওয়ার পসিবিলিটি তত বেশি। এবং রেফারেন্স লেটার বা রেকমেন্ডেশন লেটার দুইটা কালেক্ট করার ট্রাই করুন।
এইসব ডকুমেন্টসগুলো as early as possible collect করবেন এবং কোন কোন ইউনিভার্সিটিতে কোন ইনটেকে অ্যাপ্লাই করবেন সেটার জন্য অ্যাটলিস্ট ট্রাই করুন 6 মান্থস, সেই ইনটেকের 6 মান্থস আগে আপনি সব কিছু ডকুমেন্টস রেডি করার জন্য। আপনি কিন্তু ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে দেখবেন, কিছু কিছু ইউনিভার্সিটির আপনি যে ডকুমেন্টসগুলো প্রোভাইড করবেন সেগুলোর জন্য এক্সট্রা কোনো এসে প্রোভাইড করতে হয় না স্কলারশিপের জন্য। অটোমেটিক আপনার ডকুমেন্টসের উপর ভিত্তি করে আপনি যদি স্কলারশিপের জন্য ইলিজিবল হন, অটোমেটিক আপনি কিন্তু স্কলারশিপ পেয়ে যাবেন। দেন আপনি ওই ইউনিভার্সিটি থেকে আনকন্ডিশনাল অফার লেটার পাবেন এবং অ্যাপ্লাই করার পর আপনাকে ওয়েট করতে হবে আপনার রেসপন্সের জন্য, আপনি কি বলে স্কলারশিপের কনফার্মেশন লেটার পাওয়ার জন্য। আপনি যদি পান তাহলে তো আলহামদুলিল্লাহ আপনার কনফার্মেশন লেটারটা আসবে, আদারওয়াইজ ওরা নেগেটিভ কিছু একটা রেজাল্ট দিবে, সেটাও পেয়ে যাবেন। এই গেল আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে অ্যাপ্লাই করতে পারেন। শর্ট লিস্ট তৈরি করার পর এসের জন্য কিছু ইউনিভার্সিটির জন্য আলাদা করে স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে হয়, কিছু ইউনিভার্সিটিতে করতে হয় না। সেগুলো ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপনাকে চেক করতে হবে এবং আপনাকে পাসপোর্ট, ভ্যালিড পাসপোর্ট এবং পাসপোর্টে একটা জিনিস নোটিস করবেন, আপনার সব নাম, ডেট অফ বার্থ এবং আপনার বাবা মায়ের নাম সব কিছু যাতে একই রকম থাকে। এবং আপনি যদি কনফার্মেশন লেটার পান, দেন জিটি অ্যাপ্রুভ করবে। এইসব ডকুমেন্টসগুলো কালেক্ট করে রাখুন। দেন আপনার নেক্সট স্টেপ হচ্ছে আপনার ভিসা, স্টুডেন্ট ভিসার জন্য subclass 500 student visa apply করার প্রসেস। এই প্রসেসে আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টসটা কভার করবে, কনফার্মেশন লেটার অফ কি বলে স্কলারশিপ কনফার্মেশন যে লেটার রয়েছে সেটা, দেন আপনার কি পাসপোর্ট এবং আপনার একাডেমিক যে রেজাল্ট, ট্রান্সক্রিপ্ট, সার্টিফিকেটস আপনার এবং আপনার বিভিন্ন ধরনের যেই কি বলে ভলেন্টিয়ারিং করেছেন এবং বিভিন্ন ধরনের অ্যাওয়ার্ডস পেয়েছেন সেগুলোর সার্টিফিকেটগুলো কালেক্ট করে রাখেন, এসওপি, রেকমেন্ডেশন লেটার, এই সব কিছু যত তাড়াতাড়ি পসিবল কালেক্ট করে রাখুন আপনার কনফার্মেশন লেটার আসার পর। দেন আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ভিসা ফি প্রোভাইড করে অ্যাপ্লাই করে রাখুন। ভিসা কবে, এখন খুব দ্রুত তাড়াতাড়ি কিন্তু ওরা রেসপন্স করছে এআই এর মাধ্যমে। অনেকে আমি দেখেছি 5 মিনিটের মধ্যে ওদের ভিসা পেয়ে গেছে। আপনি যদি লাক ভালো থাকে তাহলে আপনি 5 মিনিটের মধ্যে আপনার ভিসার কি বলে সুখবরটা আসতে পারে, আদারওয়াইজ আপনাকে ওয়েট করতে হতে পারে, ম্যানুয়ালি হলে 2-3 মাসও লাগে। সো এই ছিল আজকের ব্যাচেলার আজকের ইনফরমেশন, অর্থাৎ আপনি ব্যাচেলার কি 100% স্কলারশিপ পসিবল কিনা? হ্যাঁ, অফকোর্স পসিবল। আপনার ভিতর দৃঢ় বিশ্বাস থাকতে হবে এবং যেটা বলে এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস ট্রাই করবেন এসএটি দেওয়ার জন্য এবং কি বলে আপনার IELTS এর রেজাল্ট যত ভালো হবে, একাডেমিক রেজাল্ট এবং অলিম্পিয়াড যদি দিয়ে থাকেন সেগুলোতে মেডেল পেলে, এইসব জিনিসগুলো এক্সট্রা কো কারিকুলার অ্যাক্টিভিটিস যত কালেক্ট করতে পারবেন আপনার স্কলারশিপ পাওয়ার চান্স তত বেশি। সো যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।